আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি মজাদার বরবটি ভর্তার রেসিপি, যেটি বানানো খুবই সহজ। তো প্রথমে আমি নিয়ে নিলাম সিদ্ধ করা বরবটি, পরিমাণ মতো লবণ, দুটো কাঁচামরিচ, পেঁয়াজ এবং ধনেপাতা। এবার আমি বাটনা ঘুটনা এগুলোকে ভর্তা করে নিব। প্রথমে আমি কাঁচামরিচ দুটোকে ভর্তা করে নিচ্ছি। এবার আস্তে আস্তে বরবটিগুলো, তারপর ধনেপাতাগুলোকে ভর্তা করে নিব। পেঁয়াজ প্রথমে দিব না, কারণ আমি পেঁয়াজগুলোকে একটু আধা বাটা করতে চাচ্ছি। পেঁয়াজ পুরোপুরি বাটা হয়ে গেলে ভর্তাটা খেতে তেমন মজা হয় না। তো এই যে পেঁয়াজ নিয়ে নিলাম, এবার এগুলোকে আমি বেটে নিচ্ছি। বেশি মিহি করা যাবে না, তাহলে কম মজা হবে। তো এবার এগুলোকে আমি নিয়ে নিলাম মাঝখানে। এবার ভর্তাটাকে আমি একটি বাটিতে নিয়ে নিব। এই তো দেখুন কি সুন্দর বরবটি ভর্তা হয়ে গিয়েছে। এটা ভাত, বোয়া, খিচুড়ি সব কিছু দিয়ে খেতে খুব মজা লাগে। আপনারা প্লিজ এটা ট্রাই করে দেখবেন। আমার ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।